Hello everyone, good morning সবাইকে। আর আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের সিকিম ট্যুরের তৃতীয় দিন, আর আজকের দিনটা ছিল সপ্তমীর দিন সকালবেলায়। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা পৌনে ছটা, আর আমাদের একটু পরেই বেরিয়ে যেতে হবে, তাই জন্য উঠে একটু বাইরে চলে এলাম পরিবেশটাকে উপভোগ করতে। আর কাল রাতে বৃষ্টি হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর চারিদিক দেখো ভিজে স্যাঁতস্যাঁতে এবং শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আমাদের ডেলিকার লাইফ থেকে বেরিয়ে একটু অন্যরকম, যেখানে কোনো আওয়াজ নেই, কোনো কোলাহল নেই, পুরো শান্ত। আর আমি এখানে রেডি হতে বসে পড়েছি, কারণ ওই যে বললাম এক্ষুনি আমাদের বেরোতে হবে। আর এখানে ভাইও রেডি হচ্ছে, ব্যাগপত্র গোছানো চলছে। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব জুলুক, নাথুলা পাস, ছাঙ্গুলেক হয়ে আমরা আজকে গ্যাংটকে স্টে করব।
আর অবশেষে আমরা এখন বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠবো আর রওনা দেব। আর এই নিমাচেনের এই হোমস্টেটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তোমাদেরও যদি কারোর এর ডিটেলস লাগে তাহলে তোমরা আমাকে মেসেজ করো, আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভীষণ ভালো ছিল এখানকার পরিবেশ, বিহেভিয়ার সব কিছু আমার তো ভীষণ ভালো লেগেছে। তাহলে চলো এখন যাওয়া যাক, আমরা এখন জুলুকের পথে।
হালকা করে মোবাইলটা বেঁকিয়ে দেবে ঝর্ণা থেকে, বেঁকিয়ে দাও, বেঁকিয়ে দাও, ভেরি গুড।
আমরা এখন চলে এসেছি সিল্ক রোড, বা যেটাকে জিগজ্যাগ রোড বলা হয় জুলুকের সেখানে। আর এত ঠান্ডা লাগছিল এখানে কি বলবো, যত উপরে উঠছিলাম তত ঠান্ডা বাড়ছিল। আমি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে, তাহলে হয়তো আরও কিছু মোটা একটা সোয়েটার পরে আসতাম। আসলে নিচে ছিলাম, এর থেকে নিচে ওখানে অতটাও ঠান্ডা ছিল না, আর এখানে এসে তো লিটারেলি মনে হচ্ছিল কাঁপছি।
আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম একটু ছবি টবি তোলার জন্য, প্লাস একটু চা খেয়ে ফ্রেশ হওয়ার জন্য, কারণ অনেকক্ষণ ধরে গাড়িতে বসে রয়েছি, আর ভালো লাগছিল না, তাই সবাই একটু চা খেয়ে নিলাম। আর এখানে একটু ফটোশ্যুট করছিলাম। আর এত সুন্দর সিনারি পেয়ে মনটা তো ভীষণ আনন্দে ভরে উঠেছিল, দেখে মনে হচ্ছিল চোখ একেবারে সার্থক হয়ে গেল। একদিকে কিন্তু ভীষণ মন খারাপ ছিল, কারণ দুর্গাপুজো ছেড়ে এখানে এসেছি। আমার পুজোর সময় কোথাও যেতে ভালো লাগে না। আমি ছোট থেকে আজ অবধি কোনো দিন পুজোর সময় কোথাও যাইনি, কারণ বাড়িতে থেকে মা বাবা কোনো দিন ছেড়ে যেতেই দিত না। কিন্তু বিয়ের পর এটা আমাদের প্রথমবার পুজো ছিল, সেই জন্য আমার মনটা আরও খারাপ। আর প্রথমবার পুজোতেই থাকতে পারলাম না। ভেবেছিলাম একটু মজা করব, আনন্দ করব, প্রথমবার দুর্গাপুজো বিয়ের পর একসাথে আমাদের দুজনের। কিন্তু ওই যে বরের অফিসের ছুটি না থাকার কারণে আমাদের এই পুজোর সময়তেই ঘুরতে বেরোতে হলো। অনেকেই আমাদের বলেছ যে পুজোর সময় তোরা কেন ঘুরতে যাচ্ছিস, কেন ঘুরতে যাচ্ছিস। তো পুজোর সময় ঘুরতে যাওয়ার এটাই কারণ, কারণ আমার হাজব্যান্ড আর ছুটি পাবে না। আর তোমরা সবাই জানো যে গভর্নমেন্ট সার্ভিসে এই পুজোর সময়তেই একটু লং ছুটি থাকে, তাছাড়া আর থাকে না, মানে এই দূরে যাওয়ার মতো লং ছুটি আর থাকে না। তো সেই জন্যই আমাদের পুজোর সময় আসতে হলো। আর দেখো একবার দেখো সিনারিগুলো কি সুন্দর, মানে পুরো মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে, সেই জন্যই আমি সিনারি কথাটা বারবার বেরিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর। এখন আমরা যাচ্ছি নাথুলার দিকে, আর নাথুলার এই সিনগুলো তো ভীষণ সুন্দর। তো যাই হোক, যেটাই বলছিলাম যে ঘুরতে এসেছি দুর্গাপুজো ছেড়ে, মন তো খারাপ করছিলই, কিন্তু একদিকে আবার মনটা ভীষণ ভালো লাগছিল এইসব সিন দেখে। মনে হচ্ছিল যে না যাক, দুর্গাপুজো ছেড়ে এসেছি তো আমার আশাটা সার্থক হলো, আমার চোখ সার্থক হয়ে গেল। তো আমরা এখন এসেছি বাবা মন্দিরে। বাবা মন্দিরে এসে এটা নিউ বাবা মন্দির। তো এই বাবা মন্দিরে খানিক আমরা এখানটা ঘুরবো, ঘুরে প্রণাম টনাম করব, করে তারপরে আমরা যাব আবার ওল্ড বাবা মন্দিরে। তো দেখো এখানে চলে এসেছি। আর এখানে তো প্রচণ্ড কনকনে ঠান্ডা লাগছিল, কনকনে ঠান্ডা এখানে যাকে বলে। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করি, বাবা মন্দিরে বাবার যে মূর্তি রয়েছে তো সেইটা ভালো করে আমি ভিডিও করেছি। আর এই যে ওপরে দেখছো এই সিঁড়িটা দিয়ে উঠতে ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই যে এখান থেকে পুরো লাস্ট অবধি যেতে গিয়ে আর এই পায়ের তলায় না যখন উঠছিলাম পুরো লাল হয়ে যাচ্ছিল, এত ঠান্ডা। এখানে যে কার্পেটগুলো পাতা ছিল পুরো ঠান্ডা বরফ হয়েছিল। লিটারেলি আমার উঠতে এখানে ভীষণ কষ্ট হচ্ছিল। তোমরা জানি না ভিডিও দেখে হয়তো বুঝতে পারবে না, পায়ের তলা পুরো একবারে ঠান্ডায় লাল হয়ে গেছিলো, পা ফেলতে পারছিলাম না। তারপরে মন্দিরে উঠে এই যে বাবা মন্দিরে এসে এখানে বাবার একটা মিউজিয়াম টাইপের করা, মিউজিয়াম ঠিক বলবো না, বাবা মন্দিরের মধ্যেই বাবার সমস্ত জিনিসপত্র এখানে রাখা আছে, তো সেই সবগুলো দেখার জন্যেই এই ওপরে উঠেছিলাম।
আর তোমাদের সাথেও একটু শেয়ার করি, চলো।
জয় বাবা, জয়।
আর এর ওপর থেকে এর ভিউটা দেখো, জাস্ট অ্যামেজিং। আর চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত ঠান্ডা ওপরে। আর লিটারেলি আমাদের সবারই একটু শ্বাসকষ্টও হচ্ছিল, বিশেষ করে আমার ভাইয়ের একটু মানে বেশি হচ্ছিল। তো তারপরে যাই হোক একটু থেমে থেমে একটু সময় নিয়ে নিয়ে আমরা ওপরে উঠলাম। আর ওই যে আমার দেওর ওইদিকে দেখতেই পাচ্ছ শীতে কাঁপছে। তারপরে এখান থেকে নামবো। নামার সময় এতটা কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় ভীষণ কষ্ট হয়েছে, আর এটা অনেকটা ওপরে। তো এখন চলো যাই, এখান থেকে বেরোতে হবে আমাদের।
যাবো বলেই তো এসেছি।
তনয়, ওই ফলসটা দেখ।
ওই দিক থেকে গিয়ে তোলো না।
আমরা এখন চলে এসেছি ওল্ড বাবা মন্দিরে। আমরা নিউ বাবা মন্দির থেকে ঘুরে এখন এসেছি ওল্ড বাবা মন্দিরে। আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনিই আমাদের সমস্তটা গাইড করে ঘুরিয়ে দিচ্ছিলেন। তো উনি ওই দিকটাই আগে ঘুরিয়ে আনলেন, তারপরে এখানে নিয়ে এসেছেন ওল্ড বাবা মন্দিরে। তো এখানকার ভিউটাও ছিল অসাধারণ। আর আকাশটা একবার শুধু দেখো, যেন মনে হচ্ছে মানে সত্যিই কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। আমরা ছোটোবেলায় যেরকম সিনারি আঁকতাম ঠিক সেই রকম মনে হচ্ছিল। তো ওল্ড বাবা মন্দির থেকে ঘুরে আমরা এখন যাচ্ছি নাথুলার দিকে। আর নাথুলার এই রোডটাও ভীষণ সুন্দর, এত সুন্দর লাগছিল না, মানে মনে হচ্ছিল যে কি বলবো, মানে সত্যি ঘুরতে আসা সত্যিই সার্থক। তোমরা যারা গ্যাংটকে গেছো তারা জানো যে সত্যিই গ্যাংটক বা সিকিম যারা গেছো তারা জানো যে কতটা সুন্দর এদিককার পরিবেশ। তো এখন আমরা চলে এসেছি নাথুলা পাসে, আর চীনের বর্ডার দেখতে চলে এসেছি। আর এখানের এসেও ভীষণ ঠান্ডা লাগছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। আমি তো পুরো লিটারেলি কাঁপছিলাম। আমার মনে হচ্ছিলো আমি বুঝতে পারিনি, আগে যদি জানতাম তো আমি আরও কিছু বেশি করে সোয়েটার পরে আসতাম, কারণ এত ঠান্ডা লাগছিলো এখানে। আর চারিদিকটা দেখো কত কুয়াশা। এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা এরকম বাজছে, কিন্তু এত কুয়াশা যেন মনে হচ্ছে পুরো ভোরবেলায়। আর এখানে এসেও অনেকটা উঁচুতে, আর আরও উঁচুতে উঠতে হবে আমাদেরকে। দেখা যাক, চলো যাই। এই যে এইখানে এতটা উঁচুতে উঠতে হচ্ছিল চীনের বর্ডার দেখার জন্য, তো এই সিঁড়িতে উঠতে গিয়েও কিন্তু আমাদের সবারই খুব শ্বাসকষ্ট হচ্ছিল, আর আমার ভাইয়ের একটু বেশি হচ্ছিল। তো তারপরে যাই হোক আমরা ইনহেলার এসব নিলাম, নেওয়ার পরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ধীরে ধীরে উঠছিলাম। আর রাস্তার দুধারে দেখো কত দোকানপাট, খাবারের দোকান ছিল, সোয়েটার, টুপি এসব প্রচুর কিছু বিক্রি হচ্ছিল, আর প্রচুর মানুষ ছিল এখানে। আর যেতে যেতে দেখছিলাম রাস্তার দুধারেই অনেকেই শ্বাসকষ্ট হচ্ছে, তারা বসে আছে, অনেক বৃদ্ধা বৃদ্ধ বা বাচ্চা যারা আছে তাদেরও শ্বাসকষ্ট হচ্ছে, বসে বসে কেউ কর্পূর নিচ্ছে, কেউ ইনহেলার নিচ্ছে। তো দেখে খুবই খারাপ লাগছিলো, আর আমারও খুব টেনশন হচ্ছিলো যে কি জানি আমি উঠতে পারবো কি না এতটা ওপরে, কারণ অলরেডি দুপাশে দেখছিলাম যে, আর এই যে এই দেখো এর ওপরে আর ভিডিও করা অ্যালাউ ছিল না, ওখানে চীনের পতাকাটা দেখা গেল, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ওটা চীনের এরিয়া। এই যে চীনের পতাকাটা এখানে দেখা যাচ্ছে, আমি এটা জুম করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর ওর ওপরে গিয়ে তো ভিডিও করা অ্যালাউ ছিল না, তো ভিডিও ওখানে করতে পারিনি। তারপর ওখান থেকে নেমে আমি আবার এখানে তোমাদের সাথে শেয়ার করছি যে চীনের এলাকা যেটা আছে আর কি। তো এটা ভালো করে খুব ঘুরলাম। আর এখানেও না বীভৎস ঠান্ডা, মানে আমার মনে হচ্ছিল আমি কতক্ষণে নিচে নামবো, এত ঠান্ডা। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে একটু নিচে নেমে এসে একটা খাবারের দোকান পেয়েছি, তো সেখানেই আমরা একটু ম্যাগি খেয়ে নিচ্ছি, আর খেয়েছিলাম একটু কফি। তারপরে আবার আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা যাব ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি ছাঙ্গু লেকে, আর দেখতেই পাচ্ছ এখানে কত ইয়াক, মানে যেটা বলে কি চমড়ি গাই। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কোনো দিন দেখিনি। আর এখানে ছিল রোপওয়ে। আমার দেওর বলছিল চলো যাই রোপওয়েতে, তো আমার হাজব্যান্ড যেতে দিল না, ওর একটু ভয় লাগে, মানে ওর নাগরদোল্লা বা উঁচু কিছু জিনিসে ওর একটু ফোবিয়া আছে, তো নিজেও যেহেতু করবে না আমাদেরকেও করতে দেবে না, এরকম একটা ব্যাপার। না খুব একটা জোর করে না যে করবে, করতে দেবো না বলে, বলে তোমাদের ইচ্ছা, কিন্তু ওর খুব মানে মন থেকে ইচ্ছে নেই, কারণ ও নিজে যেহেতু ভয় পায় সেহেতু আমাদেরও করতে দেবে না। তো বারবার বলছিল থাক যেতে হবে না, যেতে হবে না, সময় নষ্ট হবে, দেরি হবে। তো আমার নিজেরও একটু ভয় ভয় লাগে এই বিষয়টায়। তো অনেকেই করে দেখি ভালো লাগে, কিন্তু নিজেরও ভয় লাগে। আর এই যে ছাঙ্গু লেক, ছাঙ্গু লেকে দুদিন আগেই এখানে বলা বলি করছিল যে ছাঙ্গু লেকে নাকি তিন দিন আগেই বরফ পড়েছে, বাট আমাদের ব্যাড লাক, আমরা বরফ দেখতে পাইনি। আর এই ছাঙ্গু লেকে এখানে এসে কিন্তু এতটাও ঠান্ডা ছিল না, এখানে একটু কম ঠান্ডা ছিল। তো এখানে এসে লিটারেলি একটু বাঁচলাম যে ওপরে এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিলো মানে হাত পা সব অবশ হয়ে যাচ্ছে। তো এখানে অতটাও ঠান্ডা ছিল না। তো এবার আমরা যাচ্ছি, যাব হচ্ছে গ্যাংটক। আর গ্যাংটকের আজকে আমাদের নাইট স্টে। আর এই দিককার রাস্তাগুলো এতটাই সুন্দর, মানে গাড়িতে মনে হচ্ছিলো ঘুমাই, কিন্তু ঘুমোতে আর ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে না ঘুমাবো না, এগুলো দেখি। আর আমরা গাড়িতে আস্তে আস্তেই এখানে ড্রাইভার দাদা যিনি ছিলেন উনি বললেন এটাও একটা নামকরা ওয়াটারফলস, কি মন্দাকিনী ওয়াটারফলস। তো এখানে একটু দাঁড়িয়ে পড়েছি।
এই ফলসটা দেখার জন্য এখানে অনেকেই ভিড় করেছিল। আর হ্যাঁ, এখানে সবাই জিপ রাইডিং করছিল। আর এত সুন্দর ভিউ, সত্যি প্রকৃতির কি সৃষ্টি না, অসম্ভব সুন্দর এই ঝর্ণার সৌন্দর্য। পাহাড়ের গা বেয়ে বয়ে চলেছে এই ঝর্ণা, কি সুন্দর যে লাগছিল দেখতে সত্যি। মানে মাঝে মাঝে মনে হয় যে ভগবান কি সুন্দর এই প্রকৃতিকে সাজিয়েছে। তো এটা দেখার জন্য আমরা এখানে দাঁড়ালাম, তো কিছুক্ষণ একটু দাঁড়িয়ে ছবি টবি তুললাম, ভিডিও করলাম, তারপরে এখান থেকে আবার বেরিয়ে যাব আমরা।
মন্দাকিনী ফলস দেখে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার আমরা ফাইনালি যাব গ্যাংটকে, কারণ সারাদিন ঘুরছি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন বাজছে তিনটে সাড়ে তিনটে হবে। আর আর ভালো লাগছে না, আজকের মতো ঘোরা আমাদের এখানেই শেষ। আর এটা ছিল আমাদের গ্যাংটকের একটা হোটেল। তো হোটেলে ঢুকে চেক ইন করে এবার রুমটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো রুমটাও ভীষণ সুন্দর ছিল। এখানে ছিল বেড, ওই সাইডে একটা টেবিল ছিল, আর এখানে ছিল ক্যাবিনেট টাইপের, আর এটা ওয়াশরুম। আর ওইদিকে ছিল ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের ওপরেও চায়ের সমস্ত কিট দেওয়া ছিল। এখানে টিভি ছিল, আর ওই যে ড্রেসিং টেবিলটা ওইদিকে। আর এই রুমেরও একটা ভীষণ সুন্দর প্লাস পয়েন্ট ছিল, সেটা ছিল উইন্ডো খোলা, একেবারে মানে একদিক খোলা উইন্ডো। আগে যে হোটেলটা ছিলাম নিমাচানে, ঠিক সেই রকম টাইপেরই। দেখো এখান থেকেও পাহাড় দেখা যায়, মানে তুমি চাইলে ঘরে বসেই পাহাড়টাকে উপভোগ করতে পারবে। ভীষণ সুন্দর ছিল এই জায়গাটা। তো চলো আমরা এবার এরপরে অনেকটা বেলা হয়ে গেছে, একটু চান টান করে ফ্রেশ হয়ে নিই, কারণ আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, আমাদের কারো স্নান করে বেরোনো হয়নি। আর ওইদিকে অনেকটা বেশি ঠান্ডা ছিল, গ্যাংটকের থেকে অনেক বেশি ঠান্ডা ছিল। তো আমরা স্নান টান করে হোটেলে আমাদের আগে থেকেই ফোন করে বলা ছিল। আর এটা ছিল ড্রয়িং রুম, মানে খাওয়ার রুম। তো খাওয়ার রুমে খেতে চলে এসেছি, যদিও এখানে আর কেউ নেই, কারণ বাজছে বিকেল চারটে, এত বেলায় আর কে খাবে, কিন্তু আমাদের বলা ছিল বলে আমরা খেতে চলে এসেছি। আর এটা ছিল হোটেলের ব্যালকনি, মানে ওইখানটা থেকে ব্যালকনি। আর এই যে ব্যালকনিতেও কিন্তু বসে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো আমরা এখানে খাইনি, আমরা খাবো ঘরে। তাহলে চলো ব্লগটা আজকের মতোই এখানেই শেষ করা যাক। আবার আসবো কালকে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
এইরকম এরকম করে তুই হাঁটছিস কেন? এরকম এরকম করে।
আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো যে আমাদের ব্লগ তোমার কেমন লাগে। তো চলো, টাটা।